আসসালামু আলাইকুম। Meta Pro Space থেকে দেখতে পাচ্ছেন একদিনে $121 ইনকাম, প্রায় 15,000 টাকার মতো। এটা কিন্তু আমার না, আগে ক্লিয়ার করে দিচ্ছি। আর এই স্ক্রিনশটটা কোথায় থেকে আসছে আমি এইটাও ক্লিয়ার করে দিচ্ছি। আজকের এই ভিডিওতে বরাবরের ন্যায় আপনারা জানতে পারবেন মেটা প্রো স্পেসে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন কিনা, আপনার পক্ষে মেটা প্রো স্পেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ঠিক হবে কিনা। আরও জানতে পারবেন যদি আপনি ইচ্ছা পোষণ করেন তাহলে কিভাবে মেটা প্রো স্পেসে আপনি একটি সুন্দরভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, কার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সব থেকে ভালো হবে, meta pro space থেকে ফ্রি ইনকাম হয় কিনা। আরও জানতে পারবেন meta pro space থেকে ডলার কিভাবে উইথড্র করা হয় এবং কিভাবে ডলার কিনে আপনি মেটা প্রো স্পেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা, এমন একটা বাংলা সাইটের কথা আপনাদের কাছে আমি শেয়ার করব যেখানে ইনভেস্ট নাই বললেই চলে, স্ক্যামের কোনো সম্ভাবনাই নেই। আজকে 9 মাস ধরে হিডেনলি বাংলাদেশে ওই সাইটটা আমাদেরকে পেমেন্ট করতেছে। এখন পর্যন্ত সাইটটা মার্কেটে রানিং। এই সকল সাইট 2 থেকে 3 মাসের মধ্যে থাকে না। এই সাইটটা কোনো মাথামাতি নাই, কোনো বিজ্ঞাপন নাই, কিছুই নাই। যারা হিডেনলি কাজ করতেছে তারা এই সাইট থেকে কন্টিনিউ পেমেন্ট পাচ্ছে। কন্টিনিউ পেমেন্ট, কোনো পেমেন্ট একটা দিন পর্যন্ত মিস হয় নাই, যা আমি আধা ঘন্টার মধ্যে আমি পেয়েছি। ওই সাইটটা ইতিমধ্যে আমি শেয়ার করেছি, আজকে আবার আপনাদের ক্লিয়ার করব। জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। প্রথমে এটা ক্লিয়ার করি আসলে এই স্ক্রিনশটটা কই থেকে আসছে। টেলিগ্রামে কিছু গ্রুপ দেখবেন, যেই গ্রুপগুলোর মধ্যে কিন্তু প্রতিনিয়ত এরকম স্ক্রিনশটগুলো দেওয়া হয়, যেই স্ক্রিনশটগুলো দেখে সাধারণ মানুষ এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ইচ্ছা পোষণ কিন্তু করে। আপনাদের মনে কি প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া এটা কি ভুল? এই 15,000 টাকা কি তার একদিন ইনকাম হয় নাই? না, এটা ভুল না, এটা 100% রিয়েল। তার এটা একদিনে ইনকাম হইছে। এবং আমি যদি এইদিকে দেখাই, এই যে এইখানে হচ্ছে 121.9 এই পোলাটার, এটা কি ভুল? না, এটাও ভুল না, এটা তার ইনকাম হইছে। কিন্তু তার এই ইনকামটা পর্যন্ত আসতে তাকে কতটুকু স্ট্রাগল করতে হয়েছে এটা আপনার কোনো আইডিয়া আছে? মানে আপনি যদি ভাবেন না অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আমারও এরকম ইনকাম হবে, তাহলে ভুল। তার মতো ইনকাম তখনই হবে সে যতটুকু স্ট্রাগল করে এই পর্যন্ত আসতে পারছে, আপনি যদি ততটুকু স্ট্রাগল করে আসতে পারেন।
এইবার আসি মেইন পয়েন্টে, যে meta Pro Space থেকে কিভাবে ইনকামটা হয় এবং আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনার ইনকাম হবে কি না। আমি দুইটা বিষয় বুঝি, যেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, তারপরে অনেকে প্রশ্ন করেন, আসলে সব ভিডিও তো দেখে আমাকে ইনবক্স করেন না। এইখানে আমাকে পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে, তারপরে আপনার কমেন্টস করবেন। কিছু বাছাল আছে ভিডিও একটু না দেখে আইসে ফাও কমেন্টস করে বসে থাকে। আগে পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর যদি মনে হয় আমাকে যাতা কমেন্টস করেন, কমেন্টস মন্তব্য করার রাইট আপনার আছে, যা কিছু করতে পারেন, এটা আমার কোনো আপত্তি নাই। তবে হ্যাঁ, আপনার কোনো কথায় একজন ভালো মানুষ যেন কষ্ট না পায়, এটা মাথায় রাখবেন। তো এইখানে দেখেন, এই দুইটা প্রোগ্রাম থেকে meta Pro Space থেকে কিন্তু ইনকাম হয়, যা আমি আগেও বলেছি। একটা হচ্ছে আপনার পাওয়ার ম্যাট্রিক্স আর একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। কথা বুঝেন, আমার এই অ্যাকাউন্টে কিন্তু শুধুমাত্র একটা করে অ্যাক্টিভ, আপনারা লক্ষ্য করতে পারছেন, এই অ্যাকাউন্টে শুধুমাত্র একটা করে অ্যাক্টিভ। পাওয়ার ম্যাট্রিক্স ইনকামটা হচ্ছে, আপনি এই পাওয়ার ম্যাট্রিক্সটা যখন অন করবেন, আমি আগে একটা কথা বলে নিই, আপনি মেটাপ্রোতে অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য কয়েক সেন্ট বিএনবি হইলেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য কিন্তু আপনার $10-12 প্রয়োজন পড়ে না, ইউএসডিটি লাগে না। কিন্তু এইখান থেকে আপনার আইডি অ্যাক্টিভ করে ইনকাম করার জন্যে আপনাকে এই পাওয়ার ম্যাট্রিক্সের একটি স্লট কিনতে হবে এবং পাওয়ার গ্লোবালের একটি স্লট আপনাকে কিনতে হবে, তারপর আপনি ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে, ভাইয়া আমি যদি একটা স্লট অ্যাক্টিভ করি তাহলে কি ইনকাম হবে না? হ্যাঁ হবে, সেটা একটা দিক হতে হবে। পাওয়ার ম্যাট্রিক্সের ইনকাম যে রাস্তা থেকে আসে, পাওয়ার গ্লোবালের ইনকাম কিন্তু একই রাস্তা থেকে আসে না। আপনি যদি একটা দরজা কিনে রাখেন তাহলে একদিক থেকে ইনকাম হবে, যদি আপনি দুইটা দরজা কিনে রাখেন তাহলে দুই দিক থেকে ইনকাম হবে। কিভাবে ইনকামটা হবে আমি ক্লিয়ার করছি। প্রথম হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স। পাওয়ার ম্যাট্রিক্সটা অ্যাক্টিভ করার পর আপনি যদি কাউকে রেফার করেন, আপনার ডাউনলাইনে যদি আপনি কাউকে ডিরেক্ট রেফার করেন, তার রেফারের 50% আপনি পাবেন। দেখেন, পাওয়ার ম্যাট্রিক্সটা অ্যাক্টিভ করার জন্য আপনার $5 প্রয়োজন হয়, 5 ইউএসডিটি। সো এই 5 ইউএসডিটির 50% আপনি পাবেন আপনার প্রতি রেফার থেকে। এটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স। I hope বিষয়টা ক্লিয়ার। আপনি পাওয়ার ম্যাট্রিক্স অ্যাক্টিভ করে রাখছেন কিন্তু কোনো রেফার করতে পারেন নাই, সো পাওয়ার ম্যাট্রিক্স থেকে আপনার কোনো ইনকাম আসার পসিবিলিটি নাই। এটা আমি যতটুকু স্টাডি করে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি। এরপর হচ্ছে পাওয়ার গ্লোবাল। পাওয়ার গ্লোবালটা হচ্ছে যেটা থেকে আপনার ফ্রি ইনকাম আসে এবং ডিস্ট্রিবিউশন হয়। মানেটা কি আমি ক্লিয়ার করি। ধরেন আপনি পাওয়ার গ্লোবাল আপনি এই জায়গায় অ্যাক্টিভ করে রাখছেন, এখন আপনার যে টিমটা আছে, টিম লাইনটা আছে, আপনার ওই টিম লাইনে যদি আপনার নিচে কেউ যদি এই পাওয়ার ম্যাট্রিক্সটা অ্যাক্টিভ করে তাহলে তার থেকে একটা পার্সেন্টেজ আপনি কিন্তু অটো ইনকাম পাবেন। আপনার রেফারও করতে হবে না, কিছুই করতে হবে না, এটা কিন্তু আপনার ফ্রি ইনকাম বলে। মানে আপনি পাওয়ার ম্যাট্রিক্সের এক নাম্বার স্লটটা অন করে রাখছেন এবং আপনার ডাউনলাইনে আপনার টিমে ধরেন 20 জন মানুষ আছে, আপনার পিছনে 20 জন মানুষ আছে। পিছনে মিন্স আপনি দুজনকে রেফার করছেন, ওই দুইজন আরও 10 জনকে রেফার করছে, এরকম পিছনে 20 জন মেম্বার আছে। ওই 20 জন মেম্বাররা যদি এই পাওয়ার গ্লোবাল স্লটটা ক্রয় করে তাহলে তাদের যে ইউএসডিটি দিয়ে ক্রয়টা করবে এই ইউএসডিটা উপরে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে এবং ওই ডিস্ট্রিবিউশন থেকে মানে ওই বিতরণ থেকে আপনি কিন্তু একটা ভাগ কিন্তু পাবেন। আপনার ডাউনলাইনে যারা আছে তারা যখনই এই স্লটটা কিনবে ওইখান থেকে আপনি একটা ভাগ পাবেন। আপনার আপলাইনে যারা আছে তারা যখন স্লট কিনবে ওইটা যখন উপরে নিচে ডিস্ট্রিবিউশন হবে ওইখান থেকে আপনি একটা ইনকাম পাবেন। এখন কথা হচ্ছে আপনি এই পাওয়ার গ্লোবালটা কিনে রাখছেন, কিন্তু আপনার উপরে যে আপলাইন আছে ওই আপলাইনেরও তেমন কাজ হচ্ছে না, আর আপনার নিচে ডাউনলাইনও নাই। তাহলে এটা বুঝে রাখেন, এইখানে গায়েবী ইনকাম আপনার হবে না। অনেকেই বুঝায় যে এটা অ্যাক্টিভ করে রাখলে ওটু ইনকাম হতে থাকবে। আরে ভাই, ওটু ইনকাম কি আমার মামুর বাড়ির থেকে এসে এখানে দিয়ে যাবে? না, এখানে তাদের প্রোগ্রামের কিছু অ্যালগোরিদম আছে, তাদের অ্যালগোরিদমটা এরকম সাজানো, যদি আপনার ডাউনলাইন যদি এই স্লটটা কিনে ওইখান থেকে কিনতে যে খরচটুকু হবে ওই খরচটুকু ডিস্ট্রিবিউশন হয়ে আপনার কাছে আসবে, এবং আপনার আপলাইন টিমের যদি কেউ কিনে ওই আপলাইন টিম থেকে যদি কোনো 5 ইউএসডিটি এটা যদি কিনে তো ওইটা আপনার রিসাইকেল হয়ে ডিস্ট্রিবিউশন হয়ে কিন্তু আসবে। এখন আপনার আপলাইনেও কোনো কাজ নাই, ডাউনলাইনেও কোনো কাজ নাই, আপনার এখানে ইনকাম হওয়ার চান্সও নাই। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আশা করছি বুঝতে পারছেন যে এখানে ইনকামটা কিভাবে হয়। নেক্সট প্রশ্ন যে ভাইয়া এইখান থেকে ইনকামটা হলে আমি উইথড্র কিভাবে করব? দেখেন, এই মেটা প্রো স্পেসটা কিন্তু ট্রাস্ট ওয়ালেট, একটা ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট, এই ওয়ালেট দ্বারা নিয়ন্ত্রিত। মানে হচ্ছে এই মেটা প্রো স্পেসে যদি আপনার কোনো আর্ন হয়, এটা অটোমেটিক্যালি আপনার ওই ট্রাস্ট ওয়ালেটে ডলারটা অ্যাড হয়ে যাবে। তারপর ওই ডলারটা আপনি বাইন্যান্সে ট্রান্সফার করতে পারবেন, এই ডলারটা অন্য ট্রাস্ট ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন। মানে ট্রাস্ট ওয়ালেটে যখন অটোমেটিক্যালি আপনার ডলারটা ঢুকে যাবে, ওই ডলারটা আপনি যে কোনো জায়গায় আপনি বিক্রি করে দিতে পারেন। মানে আপনার ট্রাস্ট ওয়ালেটে ঢুকা মানে আপনার উইথড্র হয়ে গেছে, আপনার এখানে নতুন করে আর কোনো কিছু উইথড্র দেওয়ার যায় আসে না। আশা করছি বুঝতে পেরেছেন। আপনার অ্যাকাউন্টে ডলার থাকলে বিক্রি করার চিন্তা করা লাগবে না, অটোমেটিক্যালি আপনি বিক্রি করতে পারবেন। কত ক্লায়েন্ট আপনার পিছনে ঘুরবে, আর ক্লায়েন্ট ছাড়াও বাইন্যান্সে নিয়ে আপনি 1 মিনিটের মধ্যে বিক্রয় করে টাকা ইনকাম করতে পারেন। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার।
এইবার আসি, মাঝখান থেকে বলে নেই, আমি যে বাংলা একটা সাইটের কথা বলতেছিলাম, এটা 100% পেমেন্ট করে, আপনারা ট্রাস্ট করেন। তবে বর্তমান সাইটে কিছু আপডেট আসছে, আমি আপনাদের ওল্ড একটা ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যাদের সত্যিকার অর্থে টাকা ইনকাম করার ইচ্ছা আছে বিনা ইনভেস্টে, ইনভেস্ট নাই বললেই চলে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ওই ভিডিওটা A to Z দেখে নেবেন। যদি ইচ্ছে হয়, ভালো মনে হয়, তাহলে আপনারা কাজ করবেন। আমি বলতেছি ওই ভিডিওটা যেহেতু অনেকদিন আগে দিয়েছিলাম, এটা 9 মাস ধরে আমাদের মধ্যে ইনকাম দিচ্ছে, তো পরবর্তীতে কিছু আপডেট কিন্তু আসতে পারে, ঠিক আছে? সো আপনারা ওই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারেন, কাজ করতে পারেন, 100% পেমেন্ট পাবেন তাদের রুলসগুলো মেনে যদি আপনি চলেন, এই শিওর আপনাকে দিলাম, ঠিক আছে? সো এই ভিডিওটা দেখে ওই ভিডিওটা অবশ্যই দেখে কাজ শুরু করে দিবেন। হ্যাঁ, একাধিক প্ল্যাটফর্মে কাজ করলে আপনার ইনকামটাও একাধিক হবে। এবার আসি যে ভাইয়া আমি এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারবো কিনা। যদি আপনি মনে করেন যে আমি এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমি একটা টিম তৈরি করতে পারবো, ছোটোখাটো কয়েকজনকে রেফার করতে পারবো এবং যাদেরকে রেফার করব তারাও কয়েকজনকে রেফার করতে পারবে, এরকম একটা গতিশীল নেটওয়ার্ক আমার পিছনে তৈরি হবে, তাহলে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং এইখান থেকে আপনি ভালো কিছু ইনকাম করতে পারেন। এরপরের প্রশ্ন হচ্ছে ভাইয়া আমি অ্যাকাউন্ট কিভাবে করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটা ভিডিও লিঙ্ক পাবেন, ওই ভিডিওটা দেখলে আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা বিস্তারিত আপনি জানতে পারবেন। A to Z ওইখানে ওই বিষয়টা নিয়ে বুঝাইছে কিভাবে ডলার কিনবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সব। এবং টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। আপনি যদি আমাকে ভালো লেগে থাকে বা এর ভিডিও কথা সৎ মনে হয়, তাহলে এই ভিডিওতে আপনারা যে কাজটুকু করবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা একটি পজিটিভ মন্তব্য দিয়ে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন থাকবেন। অনেকে আমাকে বলেন যে ভাই আপনার টেলিগ্রাম চ্যানেলে কি আপনি ক্লাস নিতে পারেন না, আমাদের বুঝাইতে পারেন না? আরে ভাই এইখানে ক্লাস নেওয়ার কি, টেলিগ্রাম চ্যানেলে ক্লাস নেওয়া মানে হচ্ছে আপনাদের মাথাটাকে আজাইরা মিথ্যা হ্যান ত্যান বলে ঝালাই করা, ঝালাই করে আমার ব্যবসা চালু রাখা। আসলে এইখানে তো আমি এই পর্যন্ত ফরসেস হোক meta Pro space হোক প্রতিটা ভিডিওতে আমি চ্যালেঞ্জ করে বলি, আমি কাউকে বলি না যে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। আমি এটা সত্যতা তুলে ধরি, যার মনে হয় যে না এইখান থেকে সে ইনকাম করতে পারবে সে এইখান থেকে আমার ভিডিও দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, আর যার মনে হয় না সে করে না, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আপনারা আমাকে অনেকেই মেসেজ দেন ভাইয়া হেল্প করেন এই সেই হ্যান ত্যান। ভাই আপনার রাস্তা আপনাকেই পরিশ্রম করতে হবে, কারণ হেল্প ছাড়া নিজের ব্যক্তিত্ব ছোট করেন না। আপনার যত কিছু লাগবে সব তো এখানে ভিডিওতে দেওয়া আছে, আপনি একটু খুঁজেন, একটু চেষ্টা করেন, 100% পারবেন। আর আপনি যদি তাও না পারেন, আমাদের টিমের হয়ে থাকেন, খালি বলবেন যে ভাইয়া আপনার রেফার থেকে অ্যাকাউন্ট খুলছি, আপনার টিমের এই জিনিসটা আমি বুঝতেছি না, আমি সর্বোচ্চ সবার আগে আপনাকে হেল্প করব। আর হুদাই যদি হাই হ্যালো অন্যদের মতো দিতে থাকেন তাহলে আপনার মেসেজ সিন না হওয়ারই সম্ভাবনা বেশি, কারণ আমাদের ব্যক্তিগত লাইফে অনেক কাজ থাকে। I am sorry, আমি একটু অতিরিক্ত বেশি কথা বলে নিচ্ছি। এইবার আসি, নেক্সট যে ব্যাপারটুকু সেটা হচ্ছে যে এই meta pro space যা আছে এটা কি কখনো স্ক্যাম করবে কিনা। দেখেন, এই সকল সাইটগুলো সাধারণত স্ক্যাম করে না, কারণ এই সকল সাইটে মালিকের কোনো লস নাই। এই সকল সাইট মার্কেটে যতদিন থাকে ততদিনই মালিকের লাভ। সো সে সাইট স্ক্যাম করে তার লস করার সম্ভাবনা নেই। তবে যে জিনিসের সৃষ্টি আছে ওই জিনিসের ধ্বংসও আছে, সেটা কবে হতে পারে এটার কোনো আইডিয়া নাই। তারপরে একটা জিনিস দেখেন, এনএফটি টোকেন নিয়ে কথা বলতে সবাই বলছেন, আমি এই বিষয়টা ক্লিয়ার করি। এখানে যদি যাই তাহলে এখানে আমরা পাবো যে গেমিং এনএফটি। দেখেন, এই গেমিং এনএফটি হচ্ছে যে যতগুলো স্লট কিনছে এর বেসে কিন্তু এটা দেওয়া থাকে 31শে আগস্ট এটা কিন্তু ক্লেম করা যাবে। এইখান থেকে দেখেন 0.05 বিএনবি, যারা একটা করে স্লট কিনছে 0.05 বিএনবি সমান $30 এর আশেপাশে কিন্তু হতে পারে। এই ডলারের কয়েনটা কিন্তু 31শে আগস্ট কিন্তু ক্লেম করতে পারবে। এর আগেও যারা করেছিল ক্লেম করতে পারছে এবং 31শে আগস্ট তারা কিন্তু ক্লেম করতে পারবে। কিন্তু 31শে আগস্ট যেহেতু ফিউচার, এটা হবে কি হবে না সেটা বলা যাচ্ছে না, অতীত বেজে বলতে পারছি যে হবে। আশা করছি বিষয়টুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন যাদের ইচ্ছা আছে ভিডিও দেখে আপনারা চাইলে বাংলা সাইটটাতে কাজ করতে পারেন এবং ওই ভিডিও দেখে আপনারা চাইলে মেটা প্রো স্পেসে কাজ করতে পারেন। আর যাদের ডলার লাগবে বা অন্য কিছু লাগবে তারা দয়া করে মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমার এই সেবাটুকু প্রয়োজন। এবং আপনাদের যদি ব্যক্তিগতভাবে আরও কিছু জানার থাকে, হাই হ্যালো আসসালামু আলাইকুম একটু কলে কথা বলা যাবে, এইসব মেসেজ না করে আপনার যে সমস্যাটুকু আছে এই সমস্যাটুকু মেসেজ করে রেখে দেন আমার টেলিগ্রামে বা আমার হোয়াটসঅ্যাপে। ইনশাল্লাহ আমি অবশ্যই আপনার, আমি যতটুকু জানি এতটুকু সাধ্যমতো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।